Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার। দেখো ঠাকুর ঘরের থেকে আমি আজকে আমার ব্লগটা শুরু করলাম। পুজো পাঠ সব হয়ে গেছে। এই দেখো ফ্যানটা, ফ্যানটা আজকে আমার অনেক কাজে লেগেছে জানো তো। সবই হয়ে গেছে। এবার আমি শুধু প্রসাদটা নেব, নিয়ে ঠাকুরের ওই ভোগের বাসনগুলো একটুখানি মাজবো, ধোবো, প্রসাদের জায়গা পুছবো, পুছে এবার রান্নাঘরের দিকে যাব। তাই একটু যাওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চৈত্র মাস, দেখো সব সন্ন্যাসীরা এসছে বাড়ি বাড়ি। কর্তামশাইকে বললাম নিচে গিয়ে ওদের কিছু দিয়ে আসতে। তোর বাবা গেল, আমি ওপর থেকে ক্যামেরাটা ধরলাম।
নিচে নিচে আছে। দাঁড়ান দাঁড়ান।
ওম শঙ্কর ভোলেনাথ, জয় বাবা তারকনাথ, জয় বাবা ভোলেনাথ।
হুম, দিয়ে এসছে, আমার লোকই দিয়ে এসছে, একদম সরাসরি টেবিলে। অনেক বেলা হয়ে গেছে বুঝেছো, চায়ের সাথে একদম টেবিলে। দাঁড়াও, দেখো আমার কর্তামশাইকে দেখেছো, গুড বয় হয়ে গেছে, গুড বয়। হাসছো কেন বলো?
এমনি।
গুড বয় হয়ে গেছে, গুড বয়।
তোমার কোন এক বন্ধু কি কমেন্ট করেছিল যে দাদার সঙ্গে কি নিয়ে রাগারাগি হলো, সে আমার অত মনে থাকে না।
সুজাতা, ও হ্যাঁ, জিয়া জিয়া।
তা বলেছো যে রাগারাগি তো
হুম, তুমি তো করো দুষ্টু দুষ্টু পানা করো।
মানে তুমি তুমি যে রাগারাগিটা করো সেটাই আসল কারণ।
হুম, এই যে গুড বয়, এরকমই তো হতে বলি, এরকমই তো হতে বলি, তাই না? ওই একটু চা খাই। ও তোমার দাদাভাইও চা খাচ্ছে, একটু খায়, কিন্তু আমি আসার পর আবার একটুখানি দুজনে একসঙ্গে খাই। চা একা একা ভালো লাগে বড় খেতে। আমরা না খালি পেটে শশা খাই জানো তো, খালি পেটে শশা খাই। চাটা খেয়ে নিয়ে দেখি যাই এবার রান্নাঘরে কী করবো রান্না দেখি।
খালি পেটে খাও বা ব্রেকফাস্টের সাথে খাও, রোজ তো আর খালি পেটে খাওয়া হয় না।
ওই শশা থাকে, নয় চা খাওয়ার আগে খাই বা ব্রেকফাস্টের সাথে খাই, এভাবেই চলে। চৈত্র মাস, সবাই এখন যাচ্ছে তারকেশ্বরে। যেতে ইচ্ছে কিন্তু এত ভিড় হয় না গো, এত ভিড় হয় এই সমস্ত এই সিজনে গেলে আরও, নাহলে খুব ভালো লাগে। আজকে কর্তামশাই তাড়াতাড়ি বেরোবে, মাথায় একটু তেল দিয়েছি, তার জন্য একটুখানি তাড়াতাড়ি এখানে সারছি। দাঁড়াও কী করেছি দেখাচ্ছি। আমরা এখনও টিফিন খাইনি বুঝেছো, বাবা গরম এটা, দাঁড়াও। এখানে ভাত আছে, এটা নামানোর দরকার নেই। আর এখানে আছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আর এই বাটিতে আছে ডিম সেদ্ধ, আর এখানে আলু আর টমেটো কাটা আছে। এটা মাছে দেবো, এটা নোটে শাক। তাড়াতাড়ি করে দেখো কত বড় বড় করে কেটেছি, অনেক তাড়াতাড়ি কেটেছি তো অনেক বড় বড় হয়েছে। আর এখানে আছে দেখো, সেদিনকে কিনলাম না, এই যে কিবার গেলাম, কিবার গেলাম বলো তো বাজারে, sonkormach.
এই তো পরশু দিন,
পরশু দিন, পরশু দিন না তার আগের দিন নাকি,
পরশু দিন গেছো,
sonkormach.
পরশু দিন রাত্রে গেলে না?
এই sonkormachটা রান্না হবে। মাছটাকে ভেজে নি, হ্যাঁ মাছটাকে ভেজে নি, কম লাগছে না। ওইদিকে আলোটা দরজাটা দিতে হবে। আজকে কি খাচ্ছি বলো তো ব্রেকফাস্টে? ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। একটু ফ্যানটাতে চালিয়ে দাও। টিউবলাইটটা কেটে গেছে কালকে, ডাইনিংয়ের টিউবলাইটটা। ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ব্রেকফাস্ট করছি আজকে। আর ঘি না, আজকে হচ্ছে সর্ষের তেল, কারণ একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, এর সঙ্গে ঘি ঠিক আসে না, এর সঙ্গে কাঁচা সর্ষের তেল। খাওয়া শিখতে হয় তাই না বলো? কার কার পছন্দ বলো এই মেনুটা? দারুণ। বিয়ের পর পর এরকম মাখতাম, সবাই মিলে খেতাম। আমার এই দেওর, উফ কি ভালো যে বাস বাসতো আমার মাখা, আমেরিকায় থাকে যে দেওর। আগে পুরনো ভিডিও তো বলেছি তোমাদের। খেয়ে নি এই সমস্ত মাখা। দাঁড়াও দেখি কতটুকু নুন হয়েছে, না নুন লাগবে। মাছ মাংস খেলে এই সমস্ত মাখা খেতে ইচ্ছা হবে। তোমাদের দাদাভাইকে ডিমটা একটু ছাড়াতে দিয়েছি। না চলে আসো, মাখা হয়ে গেছে। মাখবে না কেউ, এই পান্তা ভাত বলো এ বলো সব, না আমার মেয়ে না আমার কর্তা।
হুম, দারুণ হয়েছে। আসো গো, খেয়ে দাও বললাম না, নিয়ে আসো তাড়াতাড়ি করে। আলাদা প্লেটে দেবো?
অল্প দেবে।
এত তাড়াহুড়ো থাকে না গো, যার জন্য আর ঘুরিয়ে ফিরিয়ে করি টিফিন। একঘেয়ে টিফিন আবার আমাদের চলবে না। দাও দাও একটা প্লেট দাও না গো,
হ্যাঁ,
একটা প্লেট দাও। ওই জন্য বলি স্যান্ডো গেঞ্জিটা গায়ে দিয়ে থাকতে, তাহলে আর কোনো ইয়ে হয় না।
অল্প দেবে।
নাও চলে আসো। আমার কর্তা আর পেঁয়াজ খুব ভালোবাসে। আমার যতটুকু ভাত ততটুকু পেঁয়াজ, তারপরে আমি খেতে পারি না, আমার ঝাল লাগে। ও তো কাঁচা কাঁচা শুধু শুধু এই গরমকাল আসছে দেখবে পেঁয়াজ খাওয়া কাকে বলে। আসো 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 আসো। ওটা ঠান্ডা হয়ে যাবে গো।
ও
কি হোক, ঠান্ডা হলে ভালো লাগবে খেতে। আসো না,
দাঁড়াও,
ধরো দাঁড়াও করতে তো আমার খাওয়া হয়ে যাবে।
তুমি খাও।
এই দেখো মাছ ভাজাটা হয়ে গেছে, sonkormach ভাজা। আর এখানে দেখো গোটা জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করছি। একটু ভাজা ভাজা করে এখানে একটা মশলার পেস্ট করেছি, সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। এখানে দিয়েছি জিরে, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা আর রসুন। কোনো পেঁয়াজ দিইনি। এই মা এই মাছে কিন্তু পেঁয়াজ লাগে বা পেঁয়াজ ভালো লাগে খেতে, আর পেঁয়াজ দিলেও মানে একটা মাংসের মাংসের মতন লাগবে, ভালো লাগে। কিন্তু আমি যেহেতু গরম পড়েছে, গরমে এই মাছ খাওয়া অতটা উচিত না, কিন্তু যেহেতু এনে ফেলেছি, খুব ভালোবাসি, মাছটাও খুব ভালো পেয়েছি, তাই এনেছি ঠিকই, কিন্তু পেঁয়াজ দিইনি, শুধু রসুন দিয়ে করেছি। আর এখানে
এখানে কালো জাম, কালো জাম না আঙুর, শুধু এটাকে কালো জাম কালো জাম বলি, এটা আঙুর, কালো আঙুর, কালো আঙুরটা ভেজানো আছে।
সুইচটা দাও দেখি।
ছাড়ো হাতটা।
থাক।
ওই তো ঘোরানো যায়, ভেঙে যাবে কিন্তু, ভেঙে যাবে।
আর ঘোরানো যায় না, এই আটকে যায়। সেটাই তো,
এর উপর উঠতে পারবে?
এর ওপরেই উঠতে হবে, কি ভেঙে যাবে এটা?
ভেঙে যাবে কিন্তু, ভেঙে যাবে কিন্তু। আমার শখের আলমারিটা।
তাহলে ওটা আটকাবো কিভাবে?
এর উপরে টুলটা নিয়ে আসো, জল ভরার টুলটা।
কোন ওপরে? হ্যাঁ, তা আমার কি হাইট বাড়লো তাহলে
এইটা করতে কি ডাইনিং টেবিলটার উপরে?
এইটার ওপরে?
হ্যাঁ, এক কাজ করো,
আমার কর্তা এত লম্বা, তাও ওখানে হাত পাচ্ছিল না। তারপরে ডাইনিং টেবিলটা ওখানে সরিয়ে নিল, সরিয়ে নিয়ে ডাইনিং টেবিলের ওপরে উঠে দাঁড়িয়ে মেয়ের ঘরে একটা হাই পাওয়ারের একটা লাইট ছিল, সেই লাইটটা ডাইনিংয়ে লাগালো। কেন ডাইনিংয়ে তো টিউব ছিল, টিউবটা কেটে গেছে, ওটার জন্য কী করা যাবে, তো ওই জন্য টিউব আনলেও লাগানোর লোক পাওয়া যাবে না, তো ওটার জন্য ও বেশি পাওয়ারের একটা লাইট লাগিয়ে দিল। আমাদের ঠেকা কাজটা চলবে আপাতত।
ফাইন, আর টিউবলাইটের দরকার নেই। কত আলো দিনের বেলা দেখো তো, দরকার নেই, অনেক আলো।
সরো।
মেয়ের ঘরের লাইটটা এখানে খুলে লাগানো হলো, লাইট আপাতত লাগানো হলো। টিউবলাইটটা পরে দেখা যাবে। এখন টিউবলাইট আনলে না, টিউবলাইট আনলে আবার সেই লোকটা করে, সেই লোক ইলেকট্রিকের লোক এখানে না, সেই আমাদের পুরনো পাড়ার ওখান থেকে, কোনো সময়ও পায় না আসতে। ওই জন্য এখনকার পর্যন্ত কাজটা সারতে হবে। এখন তো কর্তা গিন্নি শুধু, কোনো অসুবিধা নেই। ওই জন্য একটু বেশি পাওয়ারের লাইট, এই মেয়ের ঘরে বেশি পাওয়ারের লাইট, ওইটা মেয়ে জ্বালায়ও না, ও টিউবলাইটই জ্বালায়, ওই জন্য ওটাই ডাইনিংয়ে লাগানো হলো। সেকেন্ড রাউন্ড চা, আজকে বেশ ভালো গরম পড়েছে। খাই না এখন দ্বিতীয়বার চা, মাঝে সাঝে হয়তো খাই। একটু পুরীর প্রসাদ ছিল খেলাম, সেটা তো এখন হয়নি, তারপরে চাটা খাচ্ছি। হো, রান্নাটাই তো দেখানো হয়নি। আজকে না শাক আর মাছের ঝোল করেছি, কিচ্ছু দেখানো হয়নি। কি হয়েছে জানো তো বলি,
বল।
রান্না করতে করতে একটা আমি বাসন টাসন সব ধুয়ে তুলেছি, গ্যাস ট্যাস পোছা গেছে, শুধু যেই ওভেনটা শাক সেই ওভেনটা শুধু একটু পরিষ্কার করবো তাহলেই হবে, সব হয়ে গেছে। হয়ে গিয়ে এবার ওই বিয়েটায় ওই যে সিঙ্কের যে পাইপটা আটকে গেছে, পাইপটা সেই একটা বড় ওই যে সেই ইলেকট্রিকের যে তার এই কেসিংগুলো আছে না, ওই একটা কেসিং আছে, ওই কেসিং দিয়ে আমি ওই তার ইয়েটাকে পাইপটাকে পরিষ্কার করি। ও মা, পরিষ্কার করতে গিয়ে সে পেছন দিক দিয়ে খুলে গেছে, খুলে গিয়ে রান্নাঘরে সে কী অবস্থা, আবার সে রান্নাঘর টান্নাঘর ধোয়ালাম, ওই করতে গিয়ে আর ওগুলো শেয়ার হয়নি। চলো একটু শেয়ার করি, এখনো খাওয়া তো হয়নি, শেয়ার করে নি চলো। তাই এগুলো ঢুকতে পারছিলাম না, ভেজা ছিল। দেখো না ডাইনিংয়ের ফ্যানটা যার জন্য চালিয়ে রেখেছি, দেখো তো জল এখনো রয়েছে, পুছে টুছে দিয়ে গেছি তাও জল রয়েছে। এইটা ধোয়া হয়নি, এটা পরে দুপুরবেলা খেয়ে তারপর। তো রোদ কি দেখো, রোদ চকচক করছে রোদ।
এই যে মাছের ঝোল, দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা জ্বালাই। কোনো পেঁয়াজ দিইনি, শুধু একটু রসুন, জিরে, আদা আর একটু শুকনো লঙ্কা এই দিয়ে করেছি এই শঙ্কর মাছটা। আর করেছি শাক, নোটে শাক। ভাতটা এখানে রেখেছি।
শাক আনা না এখন যেন শাকের সব আটিগুলো বড় বড়, দুজনের জন্য। আরে কত দিচ্ছ?
খাও তাহলে তো কালকে শুক্রবার কি হবে?
না না, শাক বাসি খাই নাকি?
আর একটু নাও তাহলে উঠে যাবে।
আরে উঠে যাবে তাও।
একটা না বাকি ওইটা নিচ্ছি। লঙ্কাটা আমাকে দিয়ে দিও, লঙ্কাটা ফেলে
একটাই লঙ্কা দিয়েছো, নিয়ে নাও।
তাও তো দাঁড়া একটু আগে, তাও তো এখন একটুখানি ইয়ে হয়, আগে রোজ শাক থাকবেই আমার পাতে। দেখো এরকম করতে তো হাতের পেছনটা কিরকম কড়া পড়ে গেছে। এই ভিডিও করতে গেলে চোখে পড়ে, নাহলে নিজেরটা নিজে তো দেখা যায় না। নুন টুন কিচ্ছু দেখিনি, ঠিক আছে?
হুম, ভালো।
কাসন্দ নেবে? নোটে শাক সেদিনকে এনেছিলাম। যাই করি এক আটি শাক, এক আটি শাক তাও যেন বেশি।
শুকনো লঙ্কা ফোড়ন দিতে তাহলে দিতে পারো।
না দিইনি, শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েড করছি, বেশ গরম পড়েছে।
আরে আমার জন্য
হুম, তো খেতে হবে না শুকনো লঙ্কা, ভালো তো লাগেই
তুমি নাও কাসন্দ।
না।
শাক খাওয়া কিন্তু আমাদের অনেক কমে গেছে।
হুম, সব শাক খাই আমরা, সব শাক, সর্ষে শাক, ভীমা শাক, সব শাক খুব ভালো লাগে। মেয়েও শাক খুব ভালোবাসে। এই শাক রাঁধতে গিয়ে যা হলো না, শাকটা বসিয়ে তো এই কিপটে হলো, পাইপটা খুলে গেল। আর হচ্ছে মাছের ঝোল। খেয়ে নি, হ্যাঁ খেয়ে আসছি। শুয়েছিলাম দুপুরে, বুঝেছো? শুয়ে থাকতে থাকতে না ঘুমিয়ে পড়েছি। আজকে অনেক সকালে উঠেছিলাম, সকালে তাও কটা উঠেছিলাম বলতো? পাঁচটা পনেরোতে। তা ভিডিও এডিট হয়নি, কালকে ভিডিওটা এডিট করতে পারিনি। সকালে যদিও করি আমি ভিডিওটা এডিট, মাঝে মাঝে হয়তো যদি হয়ে যায় তাড়াতাড়ি তো রাতে করে ফেলি।
তা ভিডিও এডিট করতে করতে দেরি হলো, আর বৃহস্পতিবার আজকে ভিডিও এডিট করে তারপর সব কাজটা সেরে পুজো দিয়ে উঠতে উঠতে যেরকম রোজকার কাজ সেরকম সারলাম। তা সেরে ওই জন্য আজকে একটু ভেবেছিলাম দুপুরে একটু শোবো। তা এমনি শুই রোজই, তা আজকে শুয়ে ঘুমিয়ে পড়েছি জানো তো। তোমার দাদাভাইও শুয়েছিল, আজকে তাড়াতাড়ি দুপুরে খাওয়াটা হয়ে গেছে। ওর বাবাকে বলেইছিলাম তুমি তো আজকে একটু তাড়াতাড়ি খেও তো, আমি একটু শোবো, আমার খুব ঘুম পাচ্ছে। আজ যেন সকালে উঠেছি, ও মা দিনে দুপুরে আমি কোনোদিনও আগে দেখতাম, আগে শুলেই স্বপ্ন দেখতাম, চোখ বুজলেই স্বপ্ন দেখতাম। তা এখন এই শুয়েছি, শুয়ে শুয়ে না নিজেরই হাসি পাচ্ছে। তোমার দাদাভাইও আমার সঙ্গে একটু ইয়ার্কি মেরে গেল যে শুয়েছি স্বপ্ন দেখছি কি জানো, কোনোদিনও চিন্তাও করিনি ভাবিও নি গো। স্বপ্ন দেখলাম আমি মন্দিরার বাড়ি গেছি, বুঝেছো, ট্রেনে করে করে একা একাই, কেউ নেই সাথে, তোমাদের দাদাভাইও নেই বা মেয়েও নেই। মন্দিরার বাড়িতে গেছি, মন্দিরার বাড়িতে গিয়ে ওই কথা টথা গল্প গল্প করছি, এই ঠাকুর দেখছি, ওদের যে মন্দিরের ইয়ে পুজো হচ্ছে হচ্ছে দেখছি, এই সমস্ত দেখছি। তা উঠে ওর বাবাকে বলছি, তোমার দাদাভাইকে বলছি, জানো আমি না এরকম স্বপ্ন দেখলাম। বলে কি? আমি বললাম মন্দিরের বাড়িতে গেছি, এরকম ওদের মন্দিরে গেছি, মন্দির দেখছি, নমস্কার করছি। তা বলে কি ঘুমটা তো ভালোই হয়েছে, মন্দিরের বাড়িতে গিয়ে তো ভালোই ঘুমটা দিলে। হ্যাঁ বলে ওই জন্য চোখ মুখ ফ্রেশ, মন্দিরের বাড়িতে গিয়ে তো ভালোই ঘুমটা দিলে। হ্যাঁ আমি সত্যি গো এত ঘুম গাঢ় হয়েছে না, আমি না উঠে এরকম তাকিয়ে রয়েছি আগে প্রথমে তোমার দাদাভাইয়ের দিকে, যে এটা দুপুর না রাত্রি বুঝতে পারছি না। তখনও কিন্তু আলো বাইরে, এখনো আলো বাইরে, দেখো এখনো আলো আছে বাইরে। তা আমি সত্যি কথা আমার ঘুমটাও গাঢ় হয়েছে, বুঝতেও পারছিলাম না যে এটা সকাল না দুপুর না রাত্রি, কিছুই বুঝতে পারছিলাম না যে দুপুরে ঘুম নাকি রাত্রে ঘুম। তো এরকম স্বপ্ন দেখলাম কেন নিয়ে নিয়ে চিন্তা হচ্ছে। তোরা বলে হয় এক এক সময় হয়, অবচেতন মনে আসে এক এক সময় এই সমস্ত। ঘুমটা যেহেতু তোমার গাঢ় হয়েছে, আমি তো দুপুর একটুখানি আমি ঘুমাই না তো, কিন্তু আজকে তো গাঢ় ঘুম হয়েছে। বলে সে তো তোমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে চোখ মুখ খুব ফ্রেশ। বলে মন্দিরের বাড়িতে গিয়ে তো বেশ ভালোই ঘুমোলে। ওর বাবাও সত্যি, বাবার না মানে মুখে যেন কথা লেগে থাকে। তাই আমি চিন্তা করছি আমি কেন দেখলাম এই স্বপ্নটা, আমি তো কখনো কিছু ভাবিও নি। তা বলে যে না, সবসময় যে ভাবতে হয় তা না, কিছু কিছু সময় আমাদের অবচেতন মনেও এই সমস্ত ইয়ে হয়। তাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম আজকে, যে এরকম একটা আমি স্বপ্ন দেখলাম। দেখো গরম লাগছে, দেখো ফ্যানটা অফ, ফ্যান চালালেই না আওয়াজ হয়, ওই জন্য ফ্যানটা অফ রেখে আমি এই ইয়েটা করলাম। না ঠাকুর ঘরের লাইটটা জ্বালাই, অন্ধকার ডাইনিংয়ের লাইটটাও জ্বালাই। টিউব লাইটটা তো ইয়ে হয়েছে, দাঁড়াও এটা না এইটা জ্বালাই, ঠাকুর ঘরের লাইটটাই জ্বালাই।
হুম, একটু জ্বালিয়ে দিই সিঁড়ির লাইটটা। যাবো একটু পরে সন্ধ্যে দিতে যাবো। আজকে কিন্তু বেশ গরম এই কদিন ধরে না, এই কদিন ধরে কি হচ্ছে, দুপুরে চালাচ্ছি না, কিন্তু রাতে একটু এসি চালাচ্ছি, না চালিয়ে পারছি না, শরীরের মধ্যে অস্বস্তি হয়, গরম লাগে। আর এই কাচের জানলাগুলো না কী হয় বলো তো, কাচের জানলা শীতকালে যেরকম ঠান্ডা হয়, আবার গরমকালেও কিন্তু গরম হয়, খুব ঠান্ডা হয় তাড়াতাড়ি, গরমও হয় তাড়াতাড়ি। ঘেমে গেছি। ভাগ্যিস তোমাদের সঙ্গে দুপুরবেলা কথা বলতে বলতে বলতেই আমার ফোন অফ হয়ে গেছে জানো। তারপরে তো আমি আসতেই পারিনি, তোমার চার্জে বসিয়ে আমি জানি একটু চার্জ হবে তারপরে তো ফোনটা আমি অন করতে পারবো। তারপরে আমি না থাক একেবারে বিকেলেই তো ওই তো ঘুম থেকে উঠে এই স্বপ্ন দেখলাম রীতিমতন। রাতের ঘুম ঘুমিয়েছি আজ, মনে হয় রাতে আর ঘুম হবে না। কি জানি কি দেখলাম, অনেকক্ষণ ঘোরের মধ্যে ছিলাম, যে কি জানি কি স্বপ্ন দেখলাম, ও নিজেরই অবাক লাগছে। ঘুমটাও সলিড হয়েছে, মানে এক এক সময় দেখবে ঘুমটা যদি ভালো হয় না, মাথা ভার হয়ে রয়েছে। কিন্তু এখন চা খাবো না, সন্ধ্যেটা দিয়ে এসেই চা খাবো। হুম, ওর বাবা খেয়ে শুয়ে পড়েছে। হুম, এবার আমি খেয়ে নিই। আমরা না বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি খেয়ে নিই, কেননা তারপরের দিন তো শুক্রবার, তো ওই জন্য খেয়ে নিয়ে দেখি যদি এডিটটা করে উঠতে পারি। আজকে তো সন্ধ্যাবেলা চা খেতে খেতে আর আসতে পারিনি, রোজ চা খাওয়া কি দেখাবো। চা খাওয়ার আগেই তো তোমাদের সঙ্গে দেখা করে গেছি, সন্ধ্যে দিয়েছি, চা খেয়েছি, তারপরে এই কাজ করছিলাম একটু, কাজ করতে করতে তারপরে তোর বাবা আসলো। ওর বাবা আসার পর একটু চা খেলাম, চা খেয়ে এবারে এই ডিনারটা করছি। আজ এই দুপুরে যা ঘুমিয়েছি, জানি না রাতে ঘুম হবে কি না। এডিটটা সেরে নি। স্বপ্নটা সত্যি কথা, স্বপ্নটা যা দেখেছি আমি চিন্তা করিনি, কেন না স্বপ্ন দেখলাম কি জানি। ভাবছি এটাই টাইটেল দেবো ভিডিওর, তো মন্দিরার বাড়ি গেছিলাম। ঠিক আছে, ভিডিওটা জানি না কতটুকু কি হয়েছে।
বড় করবো না। আর এই মাছটা না যে এত ভালো হয়েছিল, মাছটা খুব টাটকা ছিল, পেঁয়াজ দিইনি, শুধু রসুন দিয়েছি, কিন্তু খেতে এত সুন্দর হয়েছে। তোমরা করো। আমি অনেক মাছে পেঁয়াজ দিই, পেঁয়াজ দিই না, শুধু রসুন দিই, কারণ এই মাছের তো একটা উগ্র গন্ধ আছে, সেই গন্ধটাকে কমানোর জন্য রসুন দিতে হয়। রসুনের গন্ধটা আর এই উগ্র গন্ধটা দুটো মিশে না, মানে ভালো একটা সুন্দর গন্ধ আসে, ওই উগ্র গন্ধটা তখন আর থাকে না। আমি এমনিতেও মাছে খুব একটা পেঁয়াজ রসুন দিই না, তবে কিছু কিছু মাছ আছে না দিতেই হয়, সেই সমস্ত মাছও আমি অ্যাভয়েড করি। sonkormach মাছে কিন্তু না দিয়ে খাওয়াই যায় না, কিন্তু আজ আমি দিইনি পেঁয়াজ, শুধু রসুন দিয়েছি। তোমরা খেয়ে দেখো, ভালো লাগবে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। ততক্ষণের জন্য গুড নাইট।